মুজদালিফার পরে আমরা মিনার দিকে যাচ্ছি। এগুলো রেল স্টেশন, সে মেট্রো রেল। তো মুজদালিফা এরকম তাঁবু করা আছে। আরাফাতের ময়দান থেকে সবাই মুজদালিফায় আসবে, এরকম অনেক ছোট ছোট উপরে স্টিলের তাঁবু করা, এগুলা এখন এসি করা থাকে আর কি। আর এইগুলো মেট্রো স্টেশন, এগুলো এখন ফাঁকা খালি, অর্থাৎ হজের সময় শুধু চালু হবে।
বড় ভাই, ও ওগুলা কি চিনেন? কুব্বা আছে না? কুব্বা, কুব্বা দেখছেন?
কুব্বা।
ও ওখানে কুব্বা।
আর এই মিনার
আমি আগে যাই।
কোব্বার কাজ কি ভাইয়া?
দিকে যাওয়ার সময় হইলো যে আব্রাহার বাহিনী ছিল, আব্রাহার বাহিনীকে আল্লাহ পাক আবাবিল পাখি দ্বারা ধ্বংস করে দেয় এই মুজদালিফার পাশেই।
কুব্বা দেখছেন এটা?
কুব্বার কাজ কি ভাইয়া?
ও ও যে ওটার কাজ কি?
ও কুব্বা, এটা কি ছিলেন? ইসমাইল আলাইহিস সালাম কুরবানি করছে এখানে দুবাইছি।
ও আচ্ছা,
ও নিশানা বানিয়েছে দেখেন,
ওই উপরে একটা
দাঁড়ান দাঁড়ান, আপনি গাড়ি
ও উপরে একটা
মসজিদ মতো না?
গাড়ি চালায়েন না, আমরা একটু দেখি।
কুব্বাইছে। হ্যাঁ, এটা এখানে নিশানা দিছে, এখানে তুলেন, এখানে তুলেন, ওটা ও কুব্বা
এই যে একটা নিশানা দেখতেছি, এটা হচ্ছে কুব্বা। এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে আসছিলেন।
নিশানা আইছে, এখন কুরবান করছে দুবাইছি।
আচ্ছা, ওইটা একটু আন্ডারটেকিং করে দিতে হবে। হ্যাঁ।
এটা।